আমার আর কিছু করার নাই। অতদিন মনের মাঝে আজ 5টা বছর ধরে।
হতবাক সিলেটবাসী, নিরাপত্তার শেষ ঠিকানা কোথায়? পুলিশ হেফাজতে পিটিয়ে হত্যা মামলার প্রধান আসামি এসআই আকবর আদালত থেকে জামিনে মুক্ত হয় কিভাবে, এমন প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
রায়হান ভাইর আম্মায় যে জিনিসটা কইলা যে আজকে তাইন ব্যর্থ হয়ে গেছেন, আসলে এই ব্যর্থতা শুধু আমার দৃষ্টিতে শুধু ওনার না, এই ব্যর্থতা এই সিলেটবাসীর। একটা আলোচিত মার্ডারের, একটা খুনির এই যেভাবে সামান্য সময়ের ব্যবধানে সে যে আজকে জামিন পাইল, আমার দৃষ্টিতে সে আজকে জামিন পাওয়ার অতি সত্বর সে এই দেশ থেকে ভাগিয়া যাইব, পালাইয়া যাইব। তে এইরকম আসামি যদি জামিন পায়, তে হে যদি পালাইয়া দেশ ত্যাগ করিয়া যায়, ভাগিয়া যায়, তাইলে বিচারটা কার হইব?
সিলেটের আলোচিত রায়হান হত্যা মামলার প্রধান আসামি এসআই আকবর ভূঁইয়া জামিন পেয়েছেন। রোববার 10 আগস্ট হাইকোর্ট থেকে জামিন পেয়ে কারাগার থেকে বের হন তিনি। সিলেট কেন্দ্রীয় কারাগার 2-এর ডেপুটি জেলার মনিরুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, উচ্চ আদালত থেকে নিম্ন আদালত হয়ে জামিনের কাগজ গতকাল রোববার আমাদের কাছে পৌঁছায়। পরে আনুষ্ঠানিকতা শেষে রোববার বিকেলেই এসআই আকবরকে মুক্তি দেওয়া হয়েছে। সন্ধ্যার দিকে তিনি সিলেট কেন্দ্রীয় কারাগার 2 থেকে বেরিয়ে যান। তিনি আরও বলেন, এসআই আকবর আগে সিলেট কেন্দ্রীয় কারাগারে ছিলেন। গত ফেব্রুয়ারি মাসে সিলেট কেন্দ্রীয় কারাগার 2-এর কার্যক্রম শুরু হলে 25 মার্চ আকবরকে এখানে আনা হয়। জামিনে মুক্তির আগ পর্যন্ত তিনি এই কারাগারেই ছিলেন। 2020 সালের 10 অক্টোবর মধ্যরাতে সিলেট মেট্রোপলিটন পুলিশের বন্দরবাজার ফাঁড়িতে তুলে নিয়ে রায়হানকে নির্যাতন করা হয়। পরদিন 11 অক্টোবর গুরুতর অবস্থায় তাকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, পুলিশের নির্যাতনে তার মৃত্যু হয়েছিল। এ ঘটনায় পুলিশি হেফাজতে মৃত্যু নিবারণ আইনে রায়হানের স্ত্রীর করা মামলা পর মহানগর পুলিশের একটি অনুসন্ধান কমিটি তদন্ত করে। তারা ফাঁড়িতে রায়হানকে নির্যাতনের সত্যতা পায়। ফাঁড়ির ইনচার্জের দায়িত্বে থাকা এসআই আকবর হোসেন ভূঁইয়া সহ চারজনকে 12 অক্টোবর সাময়িক বরখাস্ত ও তিনজনকে প্রত্যাহার করা হয়। এরপর পুলিশ হেফাজত থেকে কনস্টেবল হারুন সহ তিনজনকে গ্রেপ্তার করে মামলার তদন্ত সংস্থা police bureau of investigation, PBI. আকবরকে 9 নভেম্বর সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়। 2000 21 সালের 5 মে আলোচিত এই মামলার অভিযোগপত্র আদালতে জমা দেয় পিবিআই। অভিযোগপত্রে বন্দরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জের দায়িত্বে থাকা এসআই আকবর হোসেন ভূঁইয়াকে প্রধান অভিযুক্ত করা হয়। অন্যরা হলেন সহকারী উপপরিদর্শক আশেক এলাহি, কনস্টেবল মোহাম্মদ হারুনুর রশিদ, টিটু চন্দ্র দাস, সাময়িক বরখাস্ত এসআই মোহাম্মদ হাসান উদ্দিন ও এসআই আকবরের আত্মীয় কোম্পানীগঞ্জ উপজেলার সংবাদকর্মী আব্দুল্লাহ আল নোমান। আকবর জামিন পেয়েছে শুনে আদালতে দৌড়ে যান রায়হানের মা। এ সময় তিনি এ কথা শুনে কান্নায় ভেঙে পড়েন।
সহযোগিতা করুক। আমার মতো মা সারা বিশ্বের মাঝে আর মনে হয় না কেউ আছে। আমিও শুধু একজন কষ্টহীন মা। আমি ব্যর্থ, আমি পারলাম না কিছু করতে, আমি ব্যর্থ হয়ে গেছি।